পাড়া যুব সংঘের প্রথম বার্ষিক, আমি দোয়া করব আল্লাহ তাআলা যাতে কিয়ামত পর্যন্ত এই আয়োজনকে কবুল করেন। আমি এখন মঞ্চে আহ্বান জানাবো আজকের আমাদের সেরা দশ প্রতিযোগী বন্ধু, তারা একে একে সবাই মঞ্চে চলে আসো। সবাইকে আমরা এই সংঘের পক্ষ থেকে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা ফুলের মালা দিয়ে বরণ করবে। আলহামদুলিল্লাহ। সবাই মঞ্চে চলে আসো, এই লাইন দিয়ে দাঁড়া করো, তাদেরকে দাঁড়ানোর জন্য সুযোগ করে দেই। কিছুক্ষণের মধ্যেই আলহামদুলিল্লাহ আজকের এই হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে কে হবে সেরাদের সেরা, কার মাথায় উঠবে এক নম্বর পুরস্কার, কে পাবে আজকের সেরা পুরস্কার, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা জানবো। তার আগে আমি ছোট্ট বন্ধুদেরকে বলি, যারা এই সেরা দশের মধ্যে স্থান পেতে পারোনি, মন খারাপের কোনো কারণ নেই। তাদের জন্য, সবার জন্য, সবার জন্যই সান্ত্বনা পুরস্কার রয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে সেরা পারোনি, কিন্তু আগামীকাল হবে। যদি তোমার মধ্যে সেই স্পিড, সেই স্পৃহা, সেই প্রতিযোগিতা তোমার মধ্যে তুমি লালন করতে পারো, ইনশাআল্লাহ এই মঞ্চের চাইতেও অনেক বড় মঞ্চে তুমি।